ये दोनों रियल है या फिर जैसे भी। वैसे गाइस मैं आपको बता दूं भाई सोफिक और भाई ये जो।
আজকের ভিডিওর শুরুতে বলে রাখি, সোশ্যাল মিডিয়ার কারো ব্যক্তিগত জীবন নিয়ে বেপরোয়া আলোচনা কত বড় বিপদ ডেকে আনতে পারে তার এক নির্মম উদাহরণ সামনে এসেছে। কয়েকদিন ধরে অনলাইন প্ল্যাটফর্মে শফিকের ব্যক্তিগত বিষয় নিয়ে যে হইচই চলছিল তার চাপ গিয়ে পড়ে শফিকের একান্ত প্রিয় মানুষের উপর। শফিকের সেই ভাইরাল ভিডিও যদি আপনারা এখনও না দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত ভিডিও। স্থানীয় সূত্রে জানা গেছে, অবিরাম ট্রোলিং এবং অযাচিত সমালোচনার মানসিক চাপ সহ্য করতে না পেরে শফিকের প্রেমিকা একটি চরম সিদ্ধান্ত নেন, নিজেই নিজের ক্ষতি করার চেষ্টা করেন। তবে ভাগ্যক্রমে প্রতিবেশীরা দ্রুত বিষয়টি বুঝতে পেরে তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করেন। এখন তিনি স্থিতিশীল থাকলেও চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছেন। এই ঘটনার পর পরিবারের সদস্য এবং কাছের মানুষের মধ্যে নেমে এসেছে গভীর শোক এবং আতঙ্কের ছায়া। একটি ব্যক্তিগত বিষয়কে জনসম্মুখে টেনে এনে যেভাবে ট্রোল, অপমান এবং বিদ্রুপ চলছিল, তা যে কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে এই ঘটনাই তার স্পষ্ট প্রমাণ। সাইবার বুলিং যে শুধুমাত্র মানসিকভাবে নয়, শারীরিক জীবনকেও হুমকিতে ফেলতে পারে এবং সেই চরম মূল্য দিতে হয় নিরীহ মানুষকে, এটা আমরা আবারও দেখলাম। বন্ধুরা, আমরা যখন সোশ্যাল মিডিয়ার কিছু লিখি বা শেয়ার করি তখন ভাবা উচিত এই মন্তব্যটি কারো জীবনে কী প্রভাব ফেলবে। শুধু মজা করার জন্য করা একটা ট্রোল কারো জীবন বিপন্ন করতে পারে। আমরা সবাই চাই মেয়েটি দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং এই কঠিন সময়টাকে শক্তভাবে পার করতে পারে। আর আমাদের সমাজের প্রতি অনুরোধ, ব্যক্তিগত জীবনে বিষয়ে সংবেদনশীল হোক এবং কাউকে নিয়ে বাজে মন্তব্য করার আগে দুবার ভাবুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সচেতনতা ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।